Hello everyone, welcome back to my channel Hensel Kahini. তো আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। চিকেনের ভ্যারাইটি রেসিপি আমরা খেয়ে থাকি এবং এরমভাবে একবার রান্না করে দেখো, আমি কথা দিলাম চিকেনটা দারুণ লাগবে ভাত বা রুটির সাথে। তার জন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে দেখো। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে অবশ্যই দিয়ে দেবো বেশ খানিকটা কারি পাতা এবং ছোলার ডাল ফোড়ন একটু ভেজে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ কুচি ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। দেখো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং পেঁয়াজটা বেশ একটু মজে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন এবং লঙ্কা পেস্ট করে, এর মধ্যে কিছুটা আমি টমেটো পেস্ট করে দিয়েছি। এবার সেটাকে ভালো করে ফ্রাই ফ্রাই করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। এবার এর মধ্যে কষাতে কষাতে দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। তোমরা চাইলে পুরো টমেটোও পেস্ট করে দিতে পারো, আমি কিছুটা পেস্ট করে দিয়েছি এবং কিছুটা টমেটো কুচিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার। তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তাহলে অবশ্যই এর মধ্যে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। আমি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা ইউজ করেছি। মোটামুটি কষে এসেছে, দেখো তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দেবো আমি মাংস। মাংসতে আমি নুন হলুদ কিছুই ম্যারিনেট করিনি, এই কষানোর সাথে সাথে এর মধ্যে সমস্ত ফ্লেভারগুলো অ্যাড হয়ে যাবে। তো ভালো করে আমি এবার মাংসর সাথে কষিয়ে নেব। এবার কষাতে কষাতে আস্তে আস্তে যখন তেল ছেড়ে আসবে দেন আমরা পরের স্টেপে যাব। তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব ভালো করে মশলাটা দিয়ে মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখো মোটামুটি কষে এসেছে। এবার এর থেকে অল্প করে তেল ছাড়া শুরু হয়ে গেছে। মোটামুটি দেখো তেল ছেড়ে এসছে। এবার আমরা নেক্সট স্টেপে যাব। আমি এর মধ্যে আলু দিয়েছি। আমি আলুটাকে আগে একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে রেখেছি। আলুটা একটু অর্ধেক সেদ্ধ মোটামুটি ভাজার সময় হয়ে গেছে। এবার এর মধ্যে দিকে তেল ছেড়ে এসছে, মাংসটা খুব সুন্দরভাবে কষে এসেছে। এরপরে দিয়ে দেবো আমি একটুখানি গরম জল। যেহেতু এটা মোটামুটি শুকনো হবে, খুব বেশি গ্রেভি হবে না, আমি জাস্ট যেটুখানি জলে মাংসটা সেদ্ধ হবে সেইটুখানি পরিমাণেই জল দিয়ে দিয়েছি। তোমরা যদি মনে করো যে একটু গ্রেভি রাখবে তোমরা সেই আন্দাজে জল অ্যাড করো। তবে এই মাংসটা বেসিক্যালি বেশি ঝোল ঝোলে ভালো লাগে না, একদম শুকনো শুকনোই এই মাংসটা দুর্ধর্ষ লাগে, স্পেশালি রুটি বা বাটার নান বা গার্লিক বাটার যে যাই দিয়ে হোক। এবার তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিয়ে ভালো করে মশলাটা দিয়ে ভালো করে মাংসটাকে আমি কষিয়ে নেব।
মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা কারি পাতা। যেহেতু এই রেসিপিটা হিরো ইনগ্রিডিয়েন্টস কারি পাতা, তো কারি পাতার ফ্লেভারটা মাংসের মধ্যে যাতে প্রচণ্ড পরিমাণে ঢুকে যায় সেটাই খেয়াল রাখতে হবে। ওর জন্য ওপর থেকে আমি দিয়ে দিলাম একটু ফ্রেশ কারি পাতা। ব্যাস, আমার রেডি কারি পাতা দিয়ে চিকেন কষা। তোমরা যে যাই বলো, ভীষণ ভালো লাগে খেতে রুটি বা পরোটার সাথে। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো, অবশ্যই আমার পাশে থেকো। আর আজকে আসছি, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.